বন্ধুরা দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে ময়ূরভঞ্জে উড়িষ্যাতে বর্মনের ফিগারটা সেই লেভেলের ছিল। তো বর্মন কিন্তু একদম আপডেট হয়ে গেছে, অর্থাৎ কমপ্লিটলি আপডেট দেখা গেছে ময়ূরভঞ্জে উড়িষ্যাতে, যেখানে দেখতে পাচ্ছেন যে ভোকাল মিড কিন্তু ইউজ করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, যেটা পশ্চিম মেদিনীপুর আপনারা দেখেছিলেন যে কম ছিল, সেই ঘাটতিটা কিন্তু পূরণ করে দিয়েছে ময়ূরভঞ্জে। প্রচুর প্রচুর কিন্তু ভোকাল মিড দেওয়া হয়েছে। আর পাওয়ার Music তো কোনো কথাই হবে না, সেই লেভেলের একটা কোয়ালিটি ছিল। তো বর্মনের যেমন কোয়ালিটি ছিল, পাওয়ারেরও সেরকম কোয়ালিটি ছিল। যে সমস্ত বন্ধুরা গিয়েছেন, যারা শুনেছেন অরিজিনালি, তো তাদের কমেন্টের ভিত্তিতে আমি বুঝতে পারবো যে সত্যি অরিজিনালি প্রেসার কার বেশি ছিল, পাওয়ার না বর্মন, কোয়ালিটি কার বেশি ছিল, পাওয়ার না বর্মন। এদিকে বর্মন তো ডিজের ধোঁয়া একদম বের করে ছেড়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছি পুরো সেই লেভেলের বাজছে বস, সেই লেভেলের বাজছে। তো ভয়ঙ্কর একটা কম্পিটিশন হয়েছিল বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানান যে কে ভালো বেজেছিল।
SK Remix, Nandakumar Sen.
RX Remix. Panapose.